Hello guys, Assalamu alaikum. My name is Rodina Rahman Maisha. তো welcome to my another vlog. তো আজকের vlogটা হলো যে আমরা মুজিবনগরে যাব। তো সো সরি আমরা ঈদের ব্লগটা করতে পারিনি, কিন্তু কোনো ব্যাপার না, আজকে আমরা মুজিবনগরে যাবো। আমরা সব টিম মিলে যাবো, আমার বাবা মা যাবো, আমার মামা যাবো, আমার হচ্ছে ছোট্ট দুটো ভাগনা যাবো, কাজিন যাবে। আমি সবসময় ভাগনা ভাগনা বলে ডাকি। তো এরপরে আমার সাথে আমার একটা ভাইয়া যাবে, এরপরে আমার সাথে একটা আপি যাবে, ফুল ফ্যামিলি মিলে আমি যাব, তার সাথে আমার মামিও যাবে। তো চলুন ব্লগটা শুরু করি। তো কেমন আমরা গাড়িতে উঠে গেছি।
তুমি আরেকটু এই পাশে আসো মা, আরেকটু পাশে আসো, হ্যাঁ সুন্দর করে বলো।
বন্ধুরা, তো আমরা এখন মুজিবনগরের প্রায় কাছে চলে এসেছি, আর 8 কিলোমিটার বাকি। তো আমরা এখন একটু বিরতিতে নেমেছি। বন্ধুরা, তো আমরা মুজিবনগরে চলে এসেছি। আর হলো গিয়ে এখানে অসাধারণ অসাধারণ গাছ আছে। তো এখন আমরা যাচ্ছি, আর হলো গিয়ে 5 মিনিট লাগবে। আর হলো গিয়ে এটা মুক্তিযোদ্ধা স্মৃতিসৌধ। আর হচ্ছে এই গাছগুলো দেখতে আমার খুব ভালো লাগে। আমি অনেক ব্লগটাতেই বলেছি আমার গাছপালা খুব পছন্দ। তো বন্ধুরা, আমরা প্রায় কাছে চলে এসেছি আমাদের মুজিবনগরের স্মৃতিসৌধ যে দেখা হবে। বন্ধুরা, তো আপনার স্মৃতিসৌধ দেখতে পাচ্ছেন, কিছুক্ষণই নামবো, কিন্তু কিছুক্ষণ বলা ভুল হচ্ছে, কারণ কি আমরা চলে এসেছি, আমরা স্মৃতিসৌধতে উঠে পড়েছি অলরেডি। এখন আমরা হচ্ছে ছবিটা নিচ্ছি। আর হলো গিয়ে এটা খুবই অসাধারণ করে বানানো হয়েছে, আমার খুবই পছন্দ হয়েছে। This is so good and so nice.
তো এখানে 11টা সিঁড়ি আছে। বন্ধুরা, তো আপনাদের উপরে উঠে আমি ঘুরিয়ে দেখাবো পুরো স্মৃতিসৌধটা আর বাকি জিনিসগুলো। আর বন্ধুরা, এখানে 23টা স্তম্ভ আছে। বাঙালি জাতির ইতিহাস নিয়ে এটা তৈরি করা হয়েছে। এটা খুবই অসাধারণ করে বানানো হয়েছে, আপনারা এখানে আসলে দেখতে পারবেন। বন্ধুরা, তো এখন ৭১ সালে এখানে সরকার গঠন হয়েছিল। বন্ধুরা, যারা মুক্তিযুদ্ধের সময় আমাদের জন্য জীবন দিয়েছে, আমাদের দেশের জন্য জীবন দিয়েছিল, তাদের জন্য, তাদের সম্মানে এই পাথরগুলো বানানো হয়েছে আর দেওয়া হয়েছে।
হ্যাঁ, আমার নাম সুভাষ মল্লিক, জাতিরাম খ্রিস্টান। 1971 সালে এটা ফার্স্ট পার্লামেন্ট আমরা স্টেজ করে, আমি এলং না, একলা না, 100-700 জন 200 জন লোকে আমরা স্টেজ করেছিলাম। এখানে 17টা গাছের ভিতরে উন্নয়নমূলক একটা স্টেজ, থিয়েটার মঞ্চের মতো। এই ডায়াগ্রামটা দিয়েছিল ইন্ডিয়ার লোকাল গভর্নমেন্ট সিদ্ধার্থ শঙ্কর রায়, বাঁশ কেটে রোল করে রং তুলে দিয়ে দেওয়া হয়েছিল। আর 16ই এপ্রিল বিএসএফ ভর্তি হলো, 17ই এপ্রিল টোমাস গারের বর্ডার সিকিউরিটি ফোর্স ইন্ডিয়ার ভর্তি হয়ে গেল ব্যাগ ব্যালেন্স ফুড অ্যামুনেশন নিয়ে। আর 17ই এপ্রিল স্যাটারডে উদ্বোধন হলো। আমরা যখন ক্রিকেট খেলা, ফুটবল খেলাতে আনন্দ করি, ঠিক সেইভাবে আমরা আনন্দ করেছিলাম। এক এক welcome স্বাগতম লেখা ছিল, টপিক্যালায় ডাক বাংলা ছিল, এখানে এসডিও ছিল, বাট not sub in charge ছিল, এসকি মাম ছিল কুষ্টিয়ার ডিসি, আমাদের মন্ত্রী ফরহাদ সাহেবের বাবা শহীদিন বিশ্বাস কুষ্টিয়ার গভর্নর সংসদ সদস্য। এই ডায়াগ্রামটা ওনার হাতে দেওয়া হয়েছিল। 24 ফিট লম্বা, 14 ফিট চড়া, the name of political oath. আর 17ই এপ্রিল স্যাটারডে উদ্বোধন হলো। এন ছিল কামরুজ্জামান সাহেব, ক্যাপ্টেন মনসুর সাহেব, নজর তাজউদ্দিন, সোহেল তাজ রাব্বা কাপাসিয়া। পিছনে ছিল ব্যারিস্টার আমরুল কুষ্টিয়া, তোফাইল ছাত্রনেতা ছিল এসপি মাহবুব বরিশাল, তৌফিক এলাই কর্নেল হোসেন, ফরেন মিনিস্টার মোস্তাক দিন্না কাপাসে ভাত করে মীরজাফর লেখা আছে। আর পিছনে ছিল 40টা দেশের সাংবাদিক, মার্টাল উইলিয়াম ডেলিগেট। ওই ডালটায় ছিল স্বাধীন বাংলা বেতার কেন্দ্র, transmitter CR Dutta, man of Sylhet Habiganj. এইটা দেখা যায় 87-তে গাছ কেটে মনুমেন্ট করলে সাহেব। আরও আছে, 1 নম্বর উদয়মান সূর্য সানরাইজিং, 2 নম্বর হচ্ছে 23টা পিলার। 23 বছর পর আমরা পাকিস্তানের টর্চারিং থেকে মুক্তি পেলাম। Because কিছুজন 1947-এ ব্রিটিশের ডিভাইসে 48 সালটা গ্রাজুয়ালি বেড়ে গেছে। প্রথম পিলার দেখেন 9 ফিট 9 ইঞ্চি, 9 ফিট আর 9 27 ইঞ্চ, 9 ইঞ্চি করে ইন্ডিকেট করা হয়েছে। কিছুর জন্য এ দেশের মুক্তিযোদ্ধারা যুদ্ধ করা হয়েছে 9 মান্থস 9 ডেজ। লাস্ট হচ্ছে 25, যেমন ছোট মাঝারি বড় পজিটিভ কম্পারেটিভ সুপারলেটিভ সেম। প্রত্যেক বড়দের ছিদ্র আছে গুলিমিনে। The man was came this place, ও লোকটা দেখেন যাচ্ছে। 14 ডিসেম্বর বুদ্ধিজীবী আমরা হত্যা পালন করি মা, রায়ের বাজার, জয় বাংলা, বাংলাদেশ, স্কাল্প মাথার খুলে তারা ইনভলভ করা হয়েছে। এখানে কোনো গোরস্থান নেই, কপিং বক্স নেই, অনলি রেসপেক্টেবল। মহান মুক্তিযোদ্ধা একটা সেক্টর কমান্ডিং অফিসার সিঁড়ি দ্বারা ইন্ডিকেট করা হয়েছে। আমরা যেখানে দাঁড়িয়ে আছি দক্ষিণে আছে বঙ্গোপসাগর, মানচিত্রে পানির দ্বারা সিমেন্ট দেখা যদি একটু দেশের সাথে। You can see the stone, welcome this point. এদিকে আসেন দেখেন, এটা হচ্ছে 3 মিলিয়ন, 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোনের সংগ্রামের বিগত এখানে 3 মনস্টার নাই, অলরেডি দেখছে আর্টিফিশিয়াল নির্দিষ্ট করে দেওয়া আছে। এটা 19টা জেলা ছিল, দেখো চিটাগাং, সিলেট, কুমিল্লা, আপ টু দিনাজপুর। এখন কয়টা জেলা? 64টা, 64। উত্তর দিকে যে রাস্তাটা আছে 21শে ফেব্রুয়ারি ভাষা আন্দোলনের রাস্তা, মাদার ল্যাঙ্গুয়েজ ডে, 9 ফাল্গুন। ঢালুটা হচ্ছে রক্তের সাগর, গানে বলেন এক সাগর রক্তের বিনিময়। Welcome ফলে the woman stand, মহিলাটা যেখানে দাঁড়িয়ে আছে। 1971 সালে আমাদের লোক সংখ্যা কত ছিল জানেন? 7.5 কোটি। এই যে নুড়ি পাথর দিয়ে ঢালাই করা আদৌ উদীয়মান সূর্য, 7.5 কোটি জনগণের উপর শপথ অনুষ্ঠান। এক আম্রকানন থেকে সূর্য অস্ত গেছে মুর্শিদাবাদ, আর সূর্যোদয় হল বৈদ্যনাথতলা। 48 49 5 পিলার থেকে আস্তে আস্তে ক্লোজ হয়ে গেল। ভাষা আন্দোলনে কারা মারা গেছে বলতে পারেন আপনারা? সালাম বরকত শফিক মারা গেছে, তাদের হিস্ট্রি। তারপরে মুক্তিযুদ্ধের ইতিহাস সালেন্ডার হল পাকিস্তান 16 ডিসেম্বর। ওই বাগানে দেখবেন দুই উদ্যানে 6 রকম ফুল, বঙ্গবন্ধু 6 দফা দিয়েছিল, 6 রকম ফুল দ্বারা ইন্ডিকেট করা হয়েছে। আর ওখানে দেখবেন 4টা শাপলা ফুল আছে অফুটন্ত। মূল নীতি 4টা, জাতীয়তাবাদ, ধর্মের সমাজতন্ত্র, গণতন্ত্র। এই বলে আমার বক্তব্য শেষ। জয় বাংলা, জয় বাংলাদেশ, জয় শেখ হাসিনা, জয়। এই বলে আমার বক্তব্য শেষ। ওকে, 100%। আর
Thank you, thank you.
okay, you can see the catch camera.
বন্ধুরা, তো এখানে বড় বড় পুরাতন আম গাছ আছে, তো হচ্ছে এগুলো আমার খুব পছন্দ। এখানে আপনারা আসলে এখানে হেঁটে বেড়াবেন। আর বন্ধুরা, তো 1971 সালে সরকার গঠন হয়েছিল। বন্ধুরা, তো আমি আমার বাবার সাথে হেঁটে হেঁটে হচ্ছে ম্যাপ দেখতে যাচ্ছি আর বাংলাদেশের ভাস্কর্য দেখতে যাচ্ছি। বন্ধুরা, তো এটা বাংলাদেশের সবচেয়ে বড় ম্যাপ, এখানে যুদ্ধ হচ্ছে আর আপনাদের এটা আমি ঘুরিয়ে দেখাবো। বন্ধুরা, তো দুটি ওয়াচ টাওয়ার আছে এই ম্যাপটি দেখার জন্যে। বন্ধুরা, তো ম্যাপটিতে হচ্ছে বিভিন্ন মুক্তিযুদ্ধের ভাস্কর্য দেখা যাচ্ছে। বন্ধুরা, তো আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বিভাগের দৃশ্য।
বন্ধুরা, এটা সিলেট, এটা ঢাকা, আর এটা হলো গিয়ে রাজশাহী বিভাগ। বন্ধুরা, আপনারা এখানে আসলে হচ্ছে বাংলাদেশ ও মুক্তিযুদ্ধ সম্পর্কে জানতে পারবে। বন্ধুরা, তো হচ্ছে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানরা আমাদের শহীদ মিনার ভেঙে দিয়েছে, এটা তার ভাস্কর্য। পাকিস্তানিরা রাজারবাগ পুলিশ লাইনে হামলা চালিয়েছিল, এটা তার ভাস্কর্য। আর হলো গিয়ে এখানে হচ্ছে সবার বাড়ি ঘর ভেঙে দিয়েছিল। তারপরে হলো গিয়ে এটাও হলো গিয়ে একটা হচ্ছে টিনের বাসা, এখানে আগুন লাগিয়ে দিচ্ছিল। এটা হলো গিয়ে পাকিস্তানিদের ভাস্কর্য। আর হচ্ছে এটা হচ্ছে পাকিস্তানিরা ওনাদেরকে অনেক মারধর করছিল আর অত্যাচার করছিল, এটা তার ভাস্কর্য। আর এটা হলো গিয়ে পাকিস্তানিরা সবাইকে মেরে ফেলছিল বিনা কারণে, এটা তার ভাস্কর্য। বন্ধুরা, তো এখানে বঙ্গবন্ধু ভাষণ দিচ্ছে, এটা তার ভাস্কর্য। বন্ধুরা, তো ৭১ সালে মহান নেতারা শপথ করছে, এটা তার ভাস্কর্য। অস্থায়ী সরকার প্রধানকে সম্মান দেখানো হচ্ছে, এটা তার ভাস্কর্য। বন্ধুরা, তো এখানে মহান নেতারা মিটিং করেছিলেন, এটা তার ভাস্কর্য। সবশেষে রয়েছে পাকিস্তানের পরাজয়। পরাজিত হয়ে চুক্তি স্বাক্ষর করলো পাকিস্তানরা, এটা তার ভাস্কর্য।
বন্ধুরা, ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে যাওয়ার পরে আমি আমার ভাইয়া আইসক্রিম খাচ্ছিলাম। শুধু আমার ভাইয়াও না, আমি আমার সব টিম মিলে খাচ্ছিলাম আইসক্রিম। বন্ধুরা, আপনারা মুজিবনগরে অবশ্যই আসবেন, অবশ্যই আসবেন। এটা খুবই সুন্দর একটা জায়গা। এখানে বাংলাদেশের ইতিহাস, মুক্তিযোদ্ধাদের জিনিস দেখা যায় এবং ভাস্কর্যের কিছু জিনিস দেখা যায়। এগুলো অনেক সুন্দর করে বানানো হয়েছে, আপনারা অবশ্যই আসবেন। এখানেই আমাদের মুজিবনগর ঘোরা শেষ। তো মুজিবনগর ঘোরা শেষ। আর আমাদের ব্লগটা যদি ভালো লাগে তাহলে please please like and subscribe করে দেন। তো বিদায়, আবার নতুন ব্লগে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।